আমার হাত থেকে যখন সুখোই দেশের একটা Plane পালিয়ে গেল, আমি কিছুতেই প্লেনটাকে ধরতে পারলাম না, শুধু তোর জন্য।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কেন এখানে এসেছিস বল?
আমি বাটুল। এবার বলো তুমি কে? তুমি কেন প্লেনগুলোকে এই লিজিয়ান সমুদ্রে ডুবিয়ে দাও? কেন
সেসব কথা আমি তোকে বলতে যাব কেন?
বলবে? কারণ আমি তোমাকে সাহায্য করতে এসেছি বন্ধু।
বন্ধু? তুই আমাকে বন্ধু বলে ডাকলি বাটুল?
হ্যাঁ, আজ থেকে তুমি আমার বন্ধু।
আমিও তোর বন্ধু।
তাহলে আমাকে এবার সব কথা বলো বন্ধু। কথা দিচ্ছি তোমাকে আমি অবশ্যই সাহায্য করব।
ঠিক আছে, তাহলে শোনো, আমার নাম গঞ্জালো।
গঞ্জালো?
হ্যাঁ, আমি জেলে ছিলাম। এই লিজিয়ান সাগরে নৌকোয় করে আমি মাছ ধরতাম, আর সেই মাছ বাজারে বিক্রি করে সংসার চালাতাম।
তারপর কি হলো গঞ্জালো?
একদিন এই লিজিয়ান সাগরে মাছ ধরতে ধরতে আমি অজান্তেই সুখোই দেশের সীমানায় ঢুকে পড়ি। আর তারপর
আমাদের সুখোই দেশে একটা লোক নৌকো নিয়ে ঢুকে পড়েছে।
এ তো ভয়ানক বিপদের কথা স্যার। এর আগেও এমন ভাবে শত্রু দেশের একজন আমাদের সুখোই দেশে নৌকা নিয়ে ঢুকে পড়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে?
হ্যাঁ, মনে আছে। আর তারপর আমাদের দেশের অনেক গোপন খবর ওই লোকটার কাছ থেকেই আমাদের শত্রু দেশের লোকেরা জেনে যায়। কিন্তু এবার আর সেটা হতে দেব না।
তাহলে এখন আপনি কি করবেন স্যার?
ওই লোকটাকে শেষ করে দেব।
ও মাই গড, মাছ ধরতে ধরতে সামান্য সুখোই দেশের সীমানায় ঢুকে পড়েছিলে বলে ওরা তোমাকে এত বড় শাস্তি দিল।
হ্যাঁ, আর তাই তো ঠিক করেছি, সুখোই দেশের কোন প্লেনকে এই লিজিয়ন সাগরের ওপর থেকে যেতে দেখলেই তাকে ধ্বংস করে দেব।
আমার উপর যে অন্যায় হয়েছে তার জন্য ওদের শাস্তি পেতেই হবে, কিন্তু এইবার তোমার জন্য ওদের একটা প্লেন আমার হাত থেকে বেঁচে পালিয়ে গেল, শুধু তোমার জন্য বাটুল।
গঞ্জালো, এবার আমার একটা কথা তুমি মন দিয়ে শোনো।
বলো বাটুল, কি বলবে?
সুখোই দেশের প্লেন ভেবে তুমি যাদের ধ্বংস করছো তারা কেউই আসলে সুখোই দেশের প্লেন নয়।
কি? ওর কোনোটাই সুখোই দেশের প্লেন নয়? তাহলে ওই প্লেনগুলো কোন দেশের ছিল?
ওগুলো বিভিন্ন দেশের প্লেন ছিল গঞ্জালো।
না না না, তা কি করে হয়, তা কি করে হয়? লিজিয়ন সাগরের ওপর দিয়ে তো আগে শুধু সুখোই দেশের প্লেনই উড়ে যেত, অন্য কোনো দেশের প্লেন দেখলেই ওরা গুলি করে সেই প্লেন ধ্বংস করে দিত।
Oh man, I should have finished those deep fried chicken wings from
তাহলে ওই প্লেনগুলো কোন দেশের ছিল?
ওগুলো বিভিন্ন দেশের প্লেন ছিল Gonzalo.
last night. I'm starving.
না না না, তা কি করে হয়, তা কি করে হয়? লিজিয়ন সাগরের ওপর দিয়ে।